বেগুনে নবীর মহব্বত করে, আই করি অনগরণ তো নবীর মহব্বত করে বেগুন তো এক খাতার মধ্যে আয়ের একমত করতে কি প্রত্যেকটা স্তরের মধ্যে নবীর সুন্নত এবং আদর্শরে বাস্তবায়ন করে। আল্লাহ বেগুনের তৌফিক তো আমিন। হদুজুর ইন গমলা ইন ঠিক আছে, এন নবীরে মানব ভাল লাগে, তোমার আর মাদ্রাসা থ ফোন এনে কুটিপতির ফুল শেপ না করে নবীর সুন্নত রাজ ইয়ান ঠিক আছে। তবে একখান জিনিস অলি না মানাতে মুশকিল হয়ে যেত, ইয়ানো মানি ফেলে তো আর খুঁজা না তাই তো অলি না মানা। আচ্ছা আর অলি না মানি বলে হদ কেন হর দলিল কি? তোমারা অলি মানিলে তোমারা তো দুন অলি আছে বলে হর আজ পর্যন্ত হন অলির মাজার মুবারক খবর মুবারকের মধ্যে যাই ওকে মোমবাতি দিও না, এত এত তুমি কেন নজন ওকে মোমবাতি দিও না, একটা মুসুরি দিও না, এত না মানর হই দেরি। আচ্ছা অনখন চাই এই বিষয় না সাধারণ বিষয়, এই সাধারণ বিষয় আনরে আদাইয়ারে বগা সিনার ফানও আদাইয়ারে বগা সিনার ফান করি রে বগানো সাদা বুঝাত দে আতি সিনার দে না আতি সিনার দেবো এই সাদা তাদাই হইতে হইতে তেরে গুঁড়া ফেঁজাই ফেলে ইয়ো আরা অলি মানি নমানি এই বিষয় ইয়ান লই কিছু অবুঝ বাইয়ে হলে গুঁড়া এলাকার মধ্যে গন্ডগোল সৃষ্টি করে ফেলে হয়তো না মানে কিল্লা হদ্দে নমানি দে, কারণ দলিল দেয়া করিবে তো আর নমানি হলে হইব না, হয়তো মোমবাতি নদত মানি দে নমাত নদীর দে না। যারা মানে তারা কোনোদিন দিত না, ন মানে দি তারা দিব দে ডেরে উল্টোকে করলে যারা ন মানে ইতারা আশেক বানাইলে, যারা মানে ইতারা গুস্তাখ বানাইলে, এত বড় না ইনসাফি, এত বড় জুলুম আর আর ওর কেল্লা করিবে না, হন যুক্তিতে করিবে না। আল্লাহ কোরআন মাজিদত বয়ান ফরমার আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। নিশ্চয় যারা আল্লাহর ওলি ইতার আল্লাহ হন ডর নাই, হন টেনশন নাই। যারা আল্লাহর ওলি আছে ইতারা কবরত যাওয়ানোর সাথে সাথে আল্লাহর ফেরেশতার মাধ্যমে আল্লাহ ঘোষণা দিয়ে দে ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। যারা আল্লাহর প্রকৃত ওলি ইতারা কবরত যাওয়ানোর সাথে সাথে জন্নতর বিছানা আনি আল্লাহ বিছাই দে, জন্নতর পোশাক আনি আল্লাহ ফরাই দে, জন্নতর মিকে কেন গেট খুলি দি এয়ার কন্ডিশনের মতো ইতার আর হইব দে ও আর অলিয়ল তোমারা গুমজ, নতুন বর যেভাবে খনের সাথে গুম যায় এভাবে আরামসে গুমজ, তোমার আর খনেকে ডিস্টার্ব করতে নয়। ইন হারে হইব দে অলিয়লে লাইটিং এর ব্যবস্থা করিবে তখন।
নমাতর কবু বেগুন আর আর ওর হাওয়ালা করি দো বাজিলে মলয় বাজক হদ না। লাইটিং এর ব্যবস্থা করিব দোকানে, মুসরির ব্যবস্থা করিব দোকানে, পোশাকের ব্যবস্থা করিব দোকানে, বিছানার ব্যবস্থা করিব দোকানে, সত্তু বেশ তত্তু হারে দিব দে অলিরে। তাহলে যারা অলি মানে ইতারা একত মানে দে আল্লাহর অলিয়ল যেতে নাকি মরকদত খবরের মধ্যে যাইব, ইতারা আল্লাহ জন্নতর লাইটিং করে দিব, জন্নতর মুসরি টাকি দিব, জন্নতর বিছানা বিছাই দিব, জন্নতর পোশাক ফরাই দিব। কি হলে দিব দে? অলি হলে দিব দে। অলি হলে যদি আল্লাহ দে দয় আতুন দনের প্রয়োজন নাই। আয় যদি অলি হিসাবে মানি দয় আল্লাহ দিয়ানো মানিয়ে রে আর দনের প্রয়োজন নাই। আয় যদি দিতে হয় বুঝা ভরিব দিবা অলি নয় আল্লাহ নদিব দে আতুন দিয়া ভর দে। হাম ওলি মানতে হে লেকিন মুশকিল কুশা মানতে नहीं, हम वली मानते हैं लेकिन मुश्किल कुशा मानते नहीं, हम तो जायर उनके लेकिन हम वलद मांगते नहीं, हम तो जायर उनके लेकिन हम वलद मांगते नहीं। नूर से भरपूर है जब औलिया की मरकदी, नूर से भरपूर है जब औलिया की मरकदी, मोम किंदिल और बत्ती हम जलाते ही नहीं। আর অলি মানিও ভুল নবুঝি হয়তো মাতি না তদে আল্লাহ যাতে, মুসরি না তদে আল্লাহ যাতে, বিছানার ব্যবস্থা না করো দে আল্লাহ জন্য তত্ত্ব দে। তো যেটা আল্লাহ জন্য তত্ত্বদের এটা আমি ওদ্দি দিলে আল্লাহ সংঘর্ষ হয়ে যাবে না। ইয়ে একটা সাধারণ কথা নয়, এতদিন ক্ষুদ্র বড় বলত বুঝে দিতে তো হতা হারা দিতে হয়তো তারা অলি না মানো, আল্লাহ নদীব অলি নইলি তাহলে তারা তো না মানো তো তারা না মানাতে তারা আস্থা নাই দে তারা তো ইব অলি অলি ন হনি পারি নদীব আল্লাহ আর হইলেও দি দুঃসান দে আর আর এই জুলুমর বিচার দুনিয়া থনি কে নগর গিয়ে আইনা তো নলইও ইন বিচার দিবা দা আল্লাহরে এনে গেল দি ফুনি এর দূর থাকা থাড়া ফেলাইবা আরও রাজি রাজি হয়ে গেল আর মুরব্বী আজীবন গেল ফুনি ফুনি গিয়ে আরও হইতে দেখো ইনারা জবাব দেওয়ার প্রয়োজন নেই। এই সময় হন আর আর অলি মানি সমস্ত সমস্যার সমাধান দাতা না মানি, কিয়া না মানি, আর আর সমস্ত সমস্যার সমাধান করুন এখন।
আরা অলি মানি, কিন্তু অলির হাসে যাইরে ফোয়া নখুঁজি। অলির হাসে যায়। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালামের ছিয়াশি বা সাতাশি বছর বয়সত আল্লাহ তো ফোয়া তোয়ার দে। ইয়া কি আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম ইতার মাজার নোয়াছিল খবর তার জানিও পারে। ইয়া কোরবান করি দিয়া কোরবানে কি শিখে দে, কোরবানত তো এই কথা শিক্ষা দে, একেবারে দাড়ি মুখ চকুর বর ভাগি গেলই এ টাইমে তো যদি আতিককে ফুয়ার প্রয়োজন হয় আল্লাহ তুন খুঁজো, আল্লাহ দনের শক্তি রাহে কোরবানের শিক্ষা লব তিরিয়ান হাত তো খুঁজন বন্দা আল্লাহ তো খুঁজতে শরম লাগে নাকি? কেন শরম লাগবে? বন্দা যেতে বন্দার তো খুঁজে একবার দুইবার তিনবার চতুর্থবার হয়তো মুসিবত দিবে, কিন্তু তুই দিন হলো একবার যেই হত আর বৈনক ঘর ফুরি গিয়ে কিছু টিয়া দেওয়া না চলো, আবার যেই হত আর ভাই যোগ্য বিয়া দিনে বাদ কিছু দেওয়া না চলো, আবার হত আর তো অসুখ ডাক্তার চেক আপ করতে হত কিছু টিয়া দেওয়া না, কিরো মুসিবত বে কিন্তু তুই দিন নাকি তিনবারের মধ্যে সকল ফেলাই। আর আল্লাহ হত বন্দা তুই বন্দার তো চাইলে তুই নারাজ হয়ে যাবি, আর আয় আল্লাহ তুই নচাইলে আর তুই নারাজ হয়ে যাবে, আয় নারাজ হয়ে যাবে। আল্লাহ নচাইলে কি হয়ে যাবে দে? हर घड़ी देने के तू तैयार है, हर घड़ी देने के तू तैयार है, जो न मांगे उससे तो बेजार है। मांगने का राह भी तूने दिया, मांगने का ढंग भी बतला दिया। मांगना है मांग लो अल्लाह से, कुछ न मांगे साहेब दरगाह से, कुछ न मांगे साहेब दरगाह से। যা কিছু সাফরে আরা সাইম দাহার হাসে। এতাল্লাই আরা সমস্ত সমস্যার সমাধানদাতা নমানি, সমস্ত সমস্যার সমাধানদাতা ইদা আল্লাহ। আরা অলি মানি, অলির হাসে যাইরে ফোয়ানো খুঁজি, আরা অলিয়ায়ে কেরামলের কবর জিয়ারত করি। কিয়া অলিয়ায়ে কেরামলের কবর জিয়ারত করলে সওয়াব আছে, বরকত আছে। অলিয়ায়ে কেরামলের নাম লইতে আর রহমতুল্লাহ আলাই শব্দ হই, ইতারার নাম মান মোহাব্বতর সহিত লই, ইতারার নামর উসিলা দি আল্লাহর হাসে খুঁজিত পারিবা, কোনো অসুবিধা নাই। তবে জাগাইয়া নই তো অনান অ চিনো না অ অর গুড়ার অরি এ অ যেন বেশি রিক্স, এই আর উসিলের মশলাইব বেশি রিক্স। এনে একা করে বেশ কমিলে যেন এটা ভর গই উসিলের ইয়ে একা করে বেকুশলে মতো সিঁড়ি গই যাবে, ইয়ে ইয়ে তুনোবারা মারাত্মক। এটা লাই ওলিয়া কেরামলের নামমান মোহাব্বত করে লইবে। বহু জায়গার মধ্যে যে দে বড় ফির আব্দুল কাদের জিলানি এন হই কি আল্লাহ হই ওগো রহমতুল্লাহ আলাইহি হইবে না। খাজা মঈনুদ্দিন চিশতি এমন বলেছেন, কেমন বলেছেন, ওগো রহমতুল্লাহ আলাইহি হবি না বেড়া।
নবী অলির মুহাব্বত মানে কি? অলির মুহাব্বত মানে ওলিয়া কেরামর নাম মান আজমতের সহিত লইবা। কিয়া এই ভারতবর্ষের মধ্যে ইসলামর দাওয়াতের বিষয়ে ওলিয়া কেরামর যে অবদান, কিয়ামত পর্যন্ত ওলিয়া কেরামর অবদান ভুলিবার মতো নয়। সুবহানাল্লাহ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এবার জীবনের মধ্যে আছে দে, এবার সিয়েরা সাইরে বলে হাজার হাজার হিন্দু মুসলমান গিয়ে, হাজার হাজার হিন্দু মুসলমান গিয়ে ইয়ান যেতে বাইরে লইয়ে ঘটনা যাতে প্রকাশ হইয়ে একদিন বলে মা খাজা সর ও মঈনুদ্দিন কে তোমার তো ডঙ্কা বাজার ও পুরো হিন্দুস্তানত ভারতবর্ষত তোমার নাম লইয়ে মানুষে ফখর করে। আচ্ছা তোমার সিয়েরা সাই হাজার হাজার মানুষ মুসলমান হয়ে যার গই ইনর পিছে হার অবদান বেশি। হ্যাঁ হইয়ার খাজা সাহ হদ অনারা দুয়ারে ও মঈনুদ্দিন চিশতি আজমিরি, আই ছোটবেলার মধ্যে তুই যেদিন দুনিয়াতে আগমন করি এদিন হইতে লই যেতদিন তোমার দুধ পান করাই আর বুকর কোনোদিন উজু ছাড়া দুধ না হবে। ইয়ার ফলের দুধ খাবাইতে খান করে মা মোবাইল মোবাইল দিয়ে দি মোবাইল ছাড় ইন্দু দুধ খাবার তো ফুয়াইতে এনে চার পাঁচ বছর গইতে মাত্র মোবাইল ছাড়া বান্না হয় ঘুমানো যায়। ঘটনা কি ইন গুরন্যাদি বেগুসে গিয়ে দিতে লাই। আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ মা হদ দে আই আর মঈনুদ্দিনের যত বছর দুধ খাবাই যতদিন দুধ খাবাই উজু ছাড়া কোনোদিন দুধ না হবে। খাজা মঈনুদ্দিন চিশতি নাম্মান লই রহমতুল্লাহ হইবে। এই ইয়ে নই এক নম্বর নবীর অলিরে মোহাব্বত করার মানে তারা নাম্মান আজমত সম্মানের সহিত লন। দুই নম্বর হইয়ে দে ইতারা যেভাবে পুরো জিন্দেগি ভর শিরিক এবং বেদাত রুসুমাত কুসংস্কারের বিরুদ্ধে সংগ্রাম করে গিয়ে ইতারার দেহায় দেহায় আর আত্মনো সবসময় শিরিক বেদাত রুসুমাত কুসংস্কারের বিরুদ্ধে আর আত্মনো সবসময় সজাগ থাকা করি। খাজা সাহেব কোনোদিন শিরিকের সমর্থন করি কিনা? ইয়া খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ফিসাহেবের নাম আছিল তো উসমান হারুনি। উসমানে ইবা বলে একদিন এক জায়গাতে আড়ি যার কইতে মানুষ সদন লগ হইতে অগ্নি পূজক মজুসি অন্যরও পূজা করে দে। ইবা বলে ইয়ে গাইয়ে হন খাজা সাহেবর ফিসাব উসমান হারুনি ইয়ে যাইরে বলে অগ্নি পূজক কোন তো পূজাল্লাহ হাদিন খ্যাং করার দৌড় আমার ইবা খোদা নয় ওন ওন কেন খুদা হইব হলই না না ওন কোনোদিন খুদা হইতে পারে ওনর জিবাই বানাই বিয়া না খুদা ইবারে না ইবাদত করবি ওনর কে ইবাদত করার হতে না আরা মনে করি দিবা খোদা। ওসমান হারুনি হদ বলে আচ্ছা তারা ওইনের ইবাদত করার তো কত দিনের ওইনের পূজা করার বহুত বছর হসাই বার কোমল দিছে আসাই ওইনত কি আল্লাহ আমা এতদিন ইবাদত করার দিবে তোরার ওর সদ্দুর রাজি হই নো জানো করবি না। ওকে ওল দিছে আছে না, হাত ওল দিলে অন্য যদি ফুরি ফিলাই তাহলে ইবাদত করি কি বেকার, এতদিন ইবাদত করি তার লাভ কি লন্ডা গো রোগ তোরা তো ফুরি ফিলাই এটা একটা বদর নয়। আর যদি অন্য আঙ্গুল দেওয়ানোর পরও ন ফুরে তাহলে তোরার ইবাদত হাজত আসছি, এটা বদর হইয়ে ন ফুরে, ইতারা হাতে না এরপরে কেয়ারা তো নলইও। हम तो दूध पीने वाला मजनून है, खून देने वाला मजनून नहीं। আর তো দুধের বাড়ি খন্নত আছে ইয়ান যাই দিলে আসে রক্ত দিয়া আর নাই। হয়তো তুই কি হইতে চাদ দে, হয়তো আয় হইতে চাদ দে, এই আগুন হনদিন খুদ হইতে পারে, আগুন হনদিন সত্তা হইতে পারে, আগুনের জিবাই বানাইয়ে এই আল্লাহ বইয়ে মালিক, আসল মালিক জিবা আগুনের ফুরিবার শক্তি যেন দিয়ে, আবার আগুনের নফুরিবার শক্তি আল্লাহ চাইলে দিতে পারে, ই বইয়ে আসল মালিক। তো হয়তো তুই গোল দিলে তোমার আল্লাহ তোমার বাঁচাইতে পারিব না, আর তো গোল না প্রয়োজনে গুঁড়ো অন্য ভিতর ঢুকে মই ইয়ার আগে আল্লাহ কান তারা ওয়াদা কর, শর্ত কর, স্টাম কর, হয়তো কি আই ফুরা আগুনের ভিতর ঢুকিয়ে রে আবার বাইরে আয় যদি নফুরি তোরা ব্যাগ গুণ তৌবা করি অগ্নি পূজক ইন সারি রে ঐন পূজা সারি ব্যাগ গুণ নতুন সূত্রে ইমান আনি ব্যাগ গুণ আল্লাহর ইবাদত করে নিয়ে যাবি কিনে হদই নিশ্চিত, হয়তো নিশ্চিত চুক্তি হই। আচ্ছা ইব্রাহিম আলাইহিস সালামের ঐনি ফুরকি না কিয়া ঐনের খামই দেয় না ফুরি বিলন আবার সেই waz ইয়ানো নি খালিয়া বেন নি জাম মারিবি না আল্লাহ না ইন আল্লাহ দান আল্লাহ না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অগ্নিকুণ্ডগত ফালাইল দে নমরুদ দিয়া ওইনে ইব্রাহিম আলাইহিস সালামের একখান ক্যাশও ফুরিতে রিয়ে না কিয়া না পারে ওইনের হামইয়ে দে জ্বলাই ফিলন সুন্নতুল্লাহ ইয়ে দে ওইনে জ্বলাই ফিলাইব, কুদরতুল্লাহ ইয়ে দে নজ্বলাইবার পাওয়ারও আল্লাহ দিতে পারে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যেই আগুনরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ ফুলের বাগান বানাই দিয়া আকে লুৎফে খেশরা ইজহার কর, আকে লুৎফে খেশরা ইজহার কর, বা খলিল নার রা গুলজার কর। যে আগুনরে ইব্রাহিম আল্লাহ আল্লাহ ফুলের বাগান বানাই দিয়ে ওসমান হারুনি অগ্নি পূজকলের সামনে তারা জ্বলাইয়ে দা আগুনের ভিতর ঢুকই কিছুক্ষণ পরে সহি সালামত আবার বাইরে গিয়ে সমস্ত অগ্নি পূজক বেগুন এই দৃশ্য দিয়ে রে খাজা উসমান হারুনির হাতে হাত রাহি কলমা ফরি মুসলমান গিয়েলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতাল্লাই আউলিয়া কেরাম কোনোদিন শিরিকের সমর্থন করতে নয়, বেদাতের সমর্থন করতে নয়, কুসংস্কারের সমর্থন করতে নয়। অলিরে মোহাব্বত করন মানে তারার দেখায় দেখায় আরো শিরিক সমর্থন নগর গিয়ম, বেদাত সমর্থন নগর গিয়ম, কুসংস্কার সমর্থন নগর গিয়ম। ইয়ে নই দে অলিরে মোহাব্বত করানোর দুই নম্বরের প্রমাণ। অলিরে মোহাব্বত করানোর তিন নম্বর ওলিয়াই কেরামর মোহাব্বত গরন মানি দোয়া করিব সতী ওলিয়াই কেরামর নামর উসিলায় দোয়া গরন। সাইয়ম দা আল্লাহর হাসে উসিলা আল্লাহর নেককার বন্ধ আল্লাহর দিয়ম দেরি দোয়া সাইম দোয়া করিয়ম দা আল্লাহর হাসে, কিন্তু আল্লাহর অলিয়লর নামর উসিলা দিয়ে রে গরিব তেরগিয়ম। তিন নম্বর ওলিয়াই কেরামর মোহাব্বত গরনর চার নম্বর প্রমাণ হইয়ে দে হদে এই ওলিয়াই কেরামুন যেই আমল গড়িয়ে রে আল্লাহর অলি বন্যে আর কোনো চেষ্টা করা করিব দে তারার মতো আমল করি আল্লাহর অলি বনি বল্লাই। ইয়ানোর চেষ্টা আর কোনো সবসময় ফা যা তা করিব। ইয়ান যদি ফা গিয়ে দয় তাহলে তামাম দুনিয়ার মানুষ আরো অলির দুশ্মন ডাক গই ইকে সাহেবের সময় হড়ে আয় তো প্রকৃত অলির বন্ধু প্রকৃত। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, ও সরলর মুসলমান হল, এই সুযোগ খন আর পাইতে আর নয়। এইলে একখান পরিস্থিতি তাইলে একখান পরিবেশ আইরো ফুরান্তি হাইল্লা খজ্জাইম বাদ গই ইতারা ওয়াবি ভানলার, ইতারা সুন্নি ভানলার, উন নবীরে নমানে ভানলার, এল্লা এই সমস্ত খজ্জাইম বাদ গই ইম ব্যাগিন বাদ দিয়ে রে আজিয়াতুন আল্লাহর হাসে তওবা কর গই, আজিয়াতুন আল্লাহর হুকুম মান নবীর তরিকায় মানি বললাই ব্যাগুন চেষ্টা কর গই। যদি আল্লাহর হুকুম নবীর তরিকায় মানা গিয়ে দয় তামাম দুনিয়ায় কি হন হরিকে সাহেবের প্রয়োজন নাই। আল্লাহর পয়গাম্বরে ফরমাত দে যারা যারা আমি নবীর অনুসরণ করিব আল্লাহ তারারে সুজা জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিব। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাতে আর সমস্ত উম্মত বেগুন জান্নাতে যাইব ইল্লা মান আবা। ইবা শব্দ ইদা আবা ওয়াবি না এলে গুজালা করে দে ডাইরেক্ট হাদিস বানাই ফেলে দিল নি। মান আনফাকা দিরহামান ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা মাই ফিল জান্নাহ হইলে আরবি মুফিদুত তালিবিনের বারত ফেলে ওটা কলা রাসূলুল্লাহ লাগা দিলে মানুষ মনে কর আমার হাদিস তো আছে, হ্যাঁ হবিলে না। এতাল্লা সাইও ইবদিল্লা মান আবা আবা ইয়াবা ইনকার করনা, অস্বীকার করা। এই না আবা মানে অস্বীকার করা। আম্মা রাখানা ইয়ার কেন আবা ইয়াবা ফাসাদুন হাটা ফান্দা আছে না, ফান্দা নামাজ বলো। আল্লাহ রসুল বাদ কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আর সমস্ত উম্মত ব্যাগুন জান্নাত যাইব, কিন্তু যারা অস্বীকারী আছে তারা জান্নাত না যাইব। সাহাবায়ে কেরাম হলে প্রশ্ন করে কিলা মান আবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর অনর উম্মতের মধ্যে আবার অস্বীকার করুন এখন। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা যারা আমি নবীর অনুসরণ করিব আল্লাহ তারারে জান্নাত দান করিব। ওয়ামান আসানি ফাকাদ আবা, যারা সমাজের দোহাই দি, ফুয়ার দোহাই দি, বিয়ের দোহাই দি জীবনের মধ্যে আমি নবীর সুন্নতরে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করি, ইহুদি খ্রিস্টানের কালচার মতো বিবাহ সাজির অনুষ্ঠান করিব, ইহুদি খ্রিস্টানের কালচারের মতো করি ব্যবসা বাণিজ্য করিব, অর্থাৎ নবীর আদর্শরে বাদ দি নবীর নাফরমানি করিব, উম বেগুন নবীরে অস্বীকারী নাউজুবিল্লাহ। নবীর অস্বীকার করার মানে কি? নবীর আদর্শরে বাদ দি বেঈমান কাফেরের আদর্শ ধারণ করার মানে তুই ডাইরেক্ট নবীর অস্বীকার করে দিলে। তাহলে আশেক না আগে উম্মত বনিতার অনুসগ উম্মত বললাই সমাজ সম আর মতল্লা নবীর মতল্লা এক মত করিব সমাজ এন হর দুই নম্বর ফুয়া গুরব না মানুষ তো জোরা নইলে আই মানুষ নয় তো আই আর বিয়ে থদিন ডিজে গান চালাইম না আই খুললে আই আঞ্জুমানে আশেকানে মুস্তফার সভাপতি নয় আই গরিব নজর কিন্তু ফুয়া ঘুরবল্লা নেওয়া পারি তার লাগে তো গয়ে একদিন চালাই ফেলক না ইবে না। নবীর অস্বীকার করেন মানে কি? নবীর আদর্শের মধ্যে অন্য কিছুর প্রাধান্য দন, ফুয়ারে প্রাধান্য দন, বিয়ের প্রাধান্য দন, দলের হতারে প্রাধান্য দন, নেত্রীর হতারে প্রাধান্য দন, সমাজের রীতিরে প্রাধান্য দন। ইন যদি আই নবীর হতাত্তুন বারা বেশ প্রাধান্য দিয়ে দেয় নবীর অস্বীকার করার মতো। তো রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ যারা আর তাত করার অনুসরণ করার ইতারা জান্নাত যাইব, ওমান আসওয়ানি ফাকাদা আবা, যারা যারা নাফরমানি করি ইতারা হইতো অস্বীকারী, অস্বীকারী ব্যাগুণ হইতে জাহান্নামত যাইব। আল্লাহ আরা ব্যাগুণরে নবীর মোহাব্বত আউলিয়া কেরামের মোহাব্বত লই হায়াত হারাইবার তৌফিক দান করুক, আমিন।